সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনার কোন কাজগুলি করতে হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন কম্প্রেসার ছেড়ে দিচ্ছে, সেজন্য আমি বাইকের seat, fuel tank, side cover এবং টেপিট কভার খুলে ফেললাম এবং বাইকের মালিক এখানে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার বাইকের কি সমস্যা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বলবেন।
আসলে আমার বাইকটা আহ, কিছুদিন থেকে হঠাৎ করে রানিং ভালো, ঠিক আছে, রানিং অবস্থা হঠাৎ করে কম্প্রেসার ছেড়ে দেয়, আবার গিয়ার ছেড়ে দিলে আবার কম্প্রেসারটা আসে।
হ্যাঁ হুম
এর মধ্যে আমি মাঝখানে একবার মোবিল দিয়ে চালাইছিলাম, ওই ওই প্লাগ, জি জি জি, ফ্ল্যাগ খুলে দেওয়ার পর একটু কম্প্রেসার আসছে, এরপর কিছুদিন চলে আবার একই অবস্থা।
মোবিল কোথায় দিয়েছেন? প্লাগ খুলে কম্প্রেসার চেম্বারে মোবিল দিয়েছেন, আবার একই অবস্থা হয়ে যায়।
তো আপনার আহ, বিভিন্ন ইয়ে দেখেছি, আমি ভিডিও দেখেছিলাম। এরপর দেখার পরে চিন্তা করলাম যে আপনাকে দেখাইলে হয়তো ভালো সমাধান পাবো, এই জন্য আমি বায়েজিদ থানা থেকে এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, আমি আজকে আপনার গাড়ির টেপিট অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার পরও যদি এই সমস্যাটা যদি থেকে যায়, ধরেন এক মাসের মধ্যে দুইবার, তিনবার বা চারবার আপনার বাইকের কম্প্রেসার ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার বাইকের হেডের মধ্যে দুটি ভাল্ব থাকে, ইনটেক বাল্ব এবং এক্সজস্ট বাল্ব। এই দুটা বাল্ব আপনার পরবর্তী পরিবর্তন করতে হবে। যদি আজকে টেপিট অ্যাডজাস্ট করার পর সমস্যাটি সমাধান যদি না হয়, সেক্ষেত্রে আপনার বাইকের হেডের বাল্বগুলি পরিবর্তন করতে হবে। আশা করি বুঝতে পারছেন।
জি, আপনার প্রতি আমার কম- আহ, সম্পূর্ণ কনফিডেন্স আছে এবং আশা করি আপনি ভালো একটা সমাধান দিবেন।
ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আপনার আপনারা ওনার মুখ থেকে শুনেছেন যে ওনার বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দেয়, সেক্ষেত্রে উনি আমার ভিডিও দেখে আমার কাছে আসছে ওনার বাইকের এই সমস্যাটি সমাধান করার জন্য। কিন্তু আমি ওনাকে বলছি, আপনারাও শুনছেন, আমি আজকে ওনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার পরও যদি এই সমস্যাটি যদি বারবার ওনার চলে আসে, তাহলে ওনার বাইকের হেডের ভাল্ব পরিবর্তন করতে হবে। কারণ একটা বাইকের হেডের ভাল্ব যখন ক্ষয় হয়ে যায়, তখন বাইকের কম্প্রেসার বারবার লস হতে থাকে। তো আমি এই বাইকের টেপিট অ্যাডজাস্ট করতেছি এবং প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি মোট। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি রাইড করা হয়েছে চুচল্লিশ হাজার নশো চার কিলোমিটার। টেপিট অ্যাডজাস্ট করার জন্য আমাদের লাগবে ফিলার গজ এবং টেপিট অ্যাডজাস্টার এবং নয় নং রিং রেঞ্জ অথবা রিং ডালি আর ছয় নাম্বার এলকি রেঞ্জ লাগবে ইঞ্জিনটাকে টাইমিং করার জন্য। তো আমরা প্রথমে ইঞ্জিনটাকে টাইমিং করে নিলাম। টাইমিং করার পর আমরা এখন ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করব zero point zero five M M feeler gauge দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন টেপিট কিন্তু টাইট আছে। তো আমাদের কি করতে হবে, টেপিট লুজ করে নিতে হবে। এটা হচ্ছে ইনটেক বাল্বের টেপিট। তো আমরা সর্বপ্রথম ইনটেক বাল্বটি অ্যাডজাস্ট করে নিচ্ছি ফিলার গজ দিয়ে।
তো আপনারা দেখতে পাচ্ছেন ইনটেক বাল্ব আমরা অ্যাডজাস্ট করে নিলাম। ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করার পর এখন এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করতেছি zero point ten M M filler gauge দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক্সজস্ট বাল্ব আমাদের অ্যাডজাস্ট করা হয়ে গেছে। যখন আপনার বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দিবে তখনই আপনি সাথে সাথে সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন। একটি বাইক যখন অনেক কিলোমিটার রাইড করা হয় তখন ইঞ্জিনের মধ্যে যে দুটি ভাল্ব থাকে, এই দুটি ভাল্ব ক্ষয় হতে থাকে। ভাল্বগুলি যখন ক্ষয় হয়ে যাবে তখন আপনার বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দিবে। কাস্টমার যখন আমার কাছে একটা আশা নিয়ে আসছে, আমি ওনাকে নিরাশ না করে ওনার বাইকের টেপিটটা অ্যাডজাস্ট করলাম। এরপর যদি কম্প্রেসার ছেড়ে দেয় তাহলে ওনার বাইকের হেডের এই দুটি বাল্ব পরিবর্তন করতে হবে। আপনারা দেখছেন কিভাবে টেপিট অ্যাডজাস্ট করছি। অনেকে হাত দিয়ে টেপিট অ্যাডজাস্ট করে, এটা কিন্তু নিয়ম নয়। চেষ্টা করবেন ফিলার গজ দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করার জন্য। সেক্ষেত্রে আপনার বাইকের কম্প্রেসার, আপনার বাইকের মাইলেজ, আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না। এক কথায় বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি পারফরমেন্স পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।